বিয়ের জন্য ঋণ দিচ্ছে ব্যাংক, জেনে নিন কী কী শর্ত পূরণ করলে আপনিও বিয়ের জন্য ঋণ নিতে পারেন। যারা বিয়ের কথা ভাবছেন কিন্তু হাতে টাকা পয়সা না থাকার কারণে হতাশার মধ্যে আছেন, তাদের জন্য বিবাহ ঋণ এখন অনেক ব্যাংকেই সহজলভ্য। মানুষের প্রয়োজন বিবেচনায় ভোক্তা ঋণের আওতায় বিয়ে করার জন্য কিছু ব্যাংকের রয়েছে আকর্ষণীয় প্যাকেজ। বিয়ে করতে ইচ্ছুক গ্রাহকেরা এখন আমরা এই ঋণের মূল পয়েন্টগুলো জেনে নিই। ঋণের পরিমাণ ও শর্ত। ঋণের পরিমাণ পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে বিশ লাখ টাকা পর্যন্ত। তাছাড়া এই ঋণের পরিশোধ সময় হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছর। তাছাড়া মাসিক কিস্তিতে পরিশোধযোগ্য। আপনারা চাইলে এই ঋণের টাকা মাসিক কিস্তিতেও পরিশোধ করতে পারবেন। সবচেয়ে আনন্দের বিষয়টা হচ্ছে এই ঋণিতে কোনো প্রকার জামানতের প্রয়োজন হয় না। যারা ঋণ পাবেন, এই ঋণটি নেওয়ার জন্য কারা এলিজেবল? চাকরিজীবী, স্থায়ী চাকরি, ভালো আয় হলে অগ্রাধিকার পাবেন। তাছাড়া বয়স এবং চাকরির অভিজ্ঞতা ও আর্থিক লেনদেনের ইতিহাস বিবেচ্য অন্য পেশাজীবী যেমন চিকিৎসক, শিক্ষক এরাও আবেদন করতে পারেন। অর্থাৎ সরকারি বেসরকারি চিকিৎসক যারা রয়েছেন বা যারা সরকারি বেসরকারি চাকরিজীবী যারা রয়েছেন, শিক্ষক রয়েছেন, তারা কিন্তু এই ঋণের জন্য আবেদন করতে পারেন। তাছাড়া এই ঋণের সুদের হার ও কিস্তি হচ্ছে, সুদের হার নির্ভর করে ব্যাংক ও কিস্তির মেয়াদের উপর। মেয়াদ যত বেশি সুদের পরিমাণও তত বেশি থাকবে, মেয়াদ যত কম সুদের পরিমাণ তত কম থাকবে। যেসব ব্যাংক মূলত আপনাদেরকে এই বিবাহ ঋণ দিচ্ছে বা বিবাহ ঋণ দিবে তার মধ্যে রয়েছে উত্তরা ব্যাংক, এনসিসি ব্যাংক। বিবাহ ঋণ দিবে এমন তালিকায় রয়েছে Shimanto bank, U C B bank, mutual trust bank. অধিকাংশ ব্যাংকেই ব্যক্তিগত ঋণ অপশনে বিয়ের খরচ চালানো যায়। প্রিয় গ্রাহক, বিয়ের জন্য বিভিন্ন ব্যাংক নানা ধরনের ঋণের অফার দেয়। সেখান থেকে কিছু ব্যাংকের বিবাহ ঋণের অফার মূলত তুলে ধরা হলো, দেখানো হলো। বিয়ের জন্য সর্বোচ্চ ঋণ পাওয়া যায় মূলত এনসিসি ব্যাংক থেকে। ব্যক্তিগত ঋণের আওতায় বিবাহ ঋণ দেয় এনসিসি ব্যাংক। এই ঋণের সীমা এক লাখ টাকা থেকে শুরু করে বিশ লাখ টাকা পর্যন্ত। চাকরিজীবী, জমির মালিক, ব্যবসায়ীরা এ ঋণ পাবেন। এক থেকে পাঁচ বছরের মধ্যে ঋণ পরিশোধ করতে হবে। চাকরিজীবীদের ক্ষেত্রে মাসে কমপক্ষে ত্রিশ হাজার টাকা আয় হতে হবে এই ঋণটি নেওয়ার জন্য। বাকিদের ক্ষেত্রে এর পরিমাণ কমপক্ষে চল্লিশ হাজার টাকা। অর্থাৎ এই ঋণটি নেওয়ার জন্য মূলত আপনাদেরকে প্রতি মাসে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে হবে যারা মূলত চাকরিজীবী রয়েছেন, এবং অন্যদের ক্ষেত্রে এর পরিমাণটা হবে চল্লিশ হাজার টাকা। এবং এই ঋণের মেয়াদ থাকবে এনসিসি ব্যাংকের এক থেকে পাঁচ বছর এবং এক লাখ টাকা থেকে আপনারা বিশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। ভিউয়ার্স, বেসরকারি ব্যাংক উত্তরা ব্যাংক থেকে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত বিয়ের জন্য ঋণ পাওয়া যায়। এক থেকে তিন বছরের মধ্যে ঋণ পরিশোধ করতে হবে। তাছাড়া মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে বিয়ের জন্য দুই লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ লাখ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়। তবে এই ঋণ ব্যক্তিগত ঋণ সুবিধার আওতায় নিতে হবে। একুশ থেকে পঁয়ষট্টি বছর বয়সী চাকরিজীবী ব্যবসায়ীরা এই ঋণ পাবেন। তাছাড়া একইভাবে ইউসিবি ব্যাংক অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বিয়ের জন্য ঋণ প্রদান করে। এই ব্যাংক থেকে বিশ লাখ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায় বিয়ের জন্য। পাঁচ বছরের মধ্যে এই ঋণ পরিশোধ করতে হবে। ইউসিবি ব্যাংক থেকে এই ঋণটি মূলত পাবেন চাকরিজীবী, চিকিৎসক, ব্যবসায়ী, জমির মালিক সহ নানা পেশার লোক এই ঋণটি নিতে পারবেন। তাছাড়া বিজিবি সদস্যদের জন্য বিয়ে ঋণ রয়েছে সীমান্ত ব্যাংক থেকে। শুধুমাত্র বিজিবির কর্মকর্তা সদস্যরাই, কর্মরত সদস্যরাই মূলত এই ঋণ সুবিধাটি নিতে পারবেন। ঋণটি মূলত সংশ্লিষ্ট সদস্যের নিজের বিয়ের জন্য প্রযোজ্য হলে সন্তানের বিয়ের ক্ষেত্রেও প্রযোজ্য মূলত হবে। অর্থাৎ আপনারা বিজিবি সদস্যরা নিজেদের জন্য নিতে পারবেন, আপনাদের সন্তানের জন্য এই ঋণটি নিতে পারবেন। সাধারণ সদস্যের জন্য এই ঋণের সীমা পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। ঋণ পরিশোধের মেয়াদ এক বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছর হতে পারে। এই ঋণ পেতে হলে আবেদনকারীর বিজিবির স্থায়ী সদস্য হতে হবে এবং ন্যূনতম ছয় বছর সক্রিয় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তবে সন্তানের বিয়ের ক্ষেত্রে সর্বোচ্চ ছাপ্পান্ন বছর পর্যন্ত এই ঋণটি নেওয়া যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ঋণটি নেওয়ার জন্য অর্থাৎ আবেদন করতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে? মূলত আপনাদের জাতীয় পরিচয়পত্র লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, চাকরির প্রমাণপত্র লাগবে যেমন আইডি কার্ড বা নিয়োগপত্র লাগবে। তাছাড়া সর্বশেষ তিন থেকে ছয় মাসের পে স্লিপ লাগবে, ব্যাংক হিসাবের বিবরণী লাগবে, কর শনাক্তকরণ নম্বর অর্থাৎ টিআইএন সনদ লাগবে, কিছু ক্ষেত্রে অনাপত্তি সনদ এনওসি প্রয়োজন হয়। বিস্তারিত জানতে আপনারা আপনার নিকটবর্তী যে কোনো এই উল্লেখিত ব্যাংকের যে কোনো শাখায় সরাসরি যোগাযোগ করলেই আপনারা আরও অনেক ইনফরমেশন জানতে পারবেন। সো আজকের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা বিয়ে করতে চান, বিয়ে করার জন্য লোন নিতে চান, তাদের জন্য স্পেশালি ছিল। বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনার নিকটবর্তী এই উল্লেখিত ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।